চাচা, চাচা, আমার হিনা কোথায়?
হিনা তো নাই, হিনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না এ কথা, না।
পরের দিন বেচারার অবস্থা। কে তুমি বাবা?
হ্যাঁ, হ্যাঁ। না।
ও ভাতিজা, তুমি?
হ্যাঁ।
তোমার এই অবস্থা কি করে হলো? ও হিনার জন্য?
হ্যাঁ।
তুমি হিনার জন্য এই অবস্থা?
হ্যাঁ।
হিনাকে তুমি এত ভালোবাসতা? ও। ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এখানে আল্লাহ হাফেজ।